দেখুন দেখুন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাস সালাহ।
বলেন, রাসূল বলেছেন,
বিচারের মাঠে প্রথম বিচার হবে সালাতের।
বিচারের মাঠে বিচার হবে সলাতের।
ফাইন সালাহা সালাহু সায়রা আমালিহি, যদি তার সালাত কবুল হয় সব ইবাদত কবুল হবে।
যদি তার কবুল হয় সব ইবাদত কবুল হবে।
ওয়াইন ফাসাদাত ফাসাদা সায়রা আমালিহি, যদি তার সালাত না থাকে তাহলে সব ইবাদত বাতিল হবে।
আমালিহি, যদি তার সলাত না থাকে তাহলে সব ইবাদত বাতিল হবে।
একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।
একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।
দুইটা বই আছে, একটা বইয়ের নাম উপদেশ, সেখানেও পাবেন।
দুইটা বই আছে, একটা বইয়ের নাম উপদেশ, সেখানেও পাবেন।
একটা বইয়ের নাম সলাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সলাত, বানম প্রচালিত সলাত।
একটা বইয়ের নাম সলাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সলাত প্রচলিত।
বইটা পড়েন।
বইটা পড়েন।
কেন আপনি বইয়ের উপরে সংকীর্ণতা দেখেন তা তো আমি বুঝলাম না।
কেন আপনি বইয়ের উপর আমি আপনার দিন রাত পরিশ্রম দিন রাত শুধু আপনার জন্য।
আপনার জন্যই দিন রাত পরিশ্রম করেছি, দিন রাত শুধু আপনার জন্য। এদেশের মহিলারা তো বুঝতে পারে না।
এদেশের মহিলারা তো বুঝতে পারে না।
বেগম রোকেয়া লিখেছে অবরোধবাসিনী।
বেগম রোকেয়া লিখেছে অবরোধবাসিনী।
বেগম রোকেয়া রংপুরের মহিলা।
বেগম রোকেয়া রংপুরের মহিলা, রংপুর মহিলা বই লিখেছে কেন অবরোধবাসিনী, ভুল লিখেছে, আমরা অবরোধবাসিনী নই।
রংপুর গাইবান্ধার আরেকজন মহিলা বই লিখেছে কেন হব অবরোধবাসিনী। উনি ভুল লিখেছেন, আমরা অবরোধবাসিনী নই। বইয়ের নাম কেন হব অবরোধবাসিনী, না পড়লে তো আপনি বুঝতে পারবেন না।
বইয়ের নাম কেন হবো অবরোধ, না পড়লে তো আপনি বুঝতে পারবেন।
বইয়ের নাম হলো শিক্ষা বনাম জাহেলিয়াত।
বইয়ের নাম হলো শিক্ষা বনাম জাহেলিয়াত।
ওয়ানের বইয়ে, টু এর বইয়ে, থ্রির বইয়ে, ফাইভের বইয়ে, সিক্সের বইয়ে, সেভেনের বইয়ে প্রায়ই মিথ্যা প্রতারণামূলক কথা লেখা আছে।
ওয়ানের বইয়ে, টু এর বইয়ে, প্রায়ই মিথ্যা প্রতারণামূলক কথা লেখা আছে, লেখকই নয়।
ও লেখকই নয়। তো যদি আপনি না পড়েন শিক্ষা বনাম জাহেলিয়াত, তাহলে আপনি কি দিয়ে বুঝবেন যে আমাকে কি ভুল শিখাচ্ছে?
যদি আপনি না জাহেলিয়াত, কি দিয়ে বুঝবেন যে আমাকে কি ভুল শিখাচ্ছে?
এই যে টু থ্রি ফাইভের বইগুলোতে এগুলো লিখাই নয়,
এই যে টু থ্রি ফাইভ লিখাই নয়,
এটাই জাহেলিয়াত, এটাই বন্যতা, এটাই বর্বরতা, এটাই অসভ্যতা, যেটা লেখক বইয়ে প্রকাশ করেছে।
এটাই জাহেলিয়াত, এটাই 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 অসভ্যতা লেখক বইয়ে প্রকাশ করেছে।
শিক্ষা বনাম জাহেলিয়াত পড়তে হবে।
শিক্ষা বনাম জাহেলিয়াত পড়তে হবে।
সেই মহিলারই লিখা কেন এই নির্যাতন কি তার প্রতিকার।
সেই মহিলার লেখা কেন এই নির্যাতন কি তার প্রতিকার?
আমরা মহিলারা কেন নির্যাতিত, আমাদের এই নির্যাতন থেকে বাঁচার পথ কি হতে পারে?
আমরা মহিলারা কেন নির্যাতিত? আমাদের এই নির্যাতন থেকে বাঁচার পথ কি হতে পারে?
বইয়ের নাম কেন এই নির্যাতন কি তার প্রতিকার।
বইয়ের নাম কেন এই নির্যাতন কি তার প্রতিকার?
বইয়ের নাম সম অধিকার নয় মর্যাদা চাই।
বইয়ের নাম সম অধিকার নয়, মর্যাদা চাই।
আমাদের সম অধিকারের প্রয়োজন নেই, আমরা মহিলা, আমাদের মর্যাদার প্রয়োজন আছে, এইটা আমরা চাই।
আমাদের সম অধিকারের প্রয়োজন নেই। আমরা মহিলা, আমাদের মর্যাদার প্রয়োজন আছে, এইটা আমরা চাই।
বইয়ের নাম সম অধিকার নয় মর্যাদা চাই।
বইয়ের নাম সম অধিকার নয়, মর্যাদা চাই।
এগুলো তো আপনার বাড়িতে থাকা দরকার।
এগুলো তো আপনার বাড়িতে থাকা দরকার, আপনার মেয়ে, ভাস্তি, খালা, বোন, তার পড়া দরকার।
আপনার মেয়ে, ভাস্তি, খালা, ফুফু, বোন, তার পড়া দরকার। আর আপনি মনে করিয়েন না যে এগুলো এমনি প্রেস থেকে বের হয়, এর পিছনে খরচ হয়।
আর আপনি মনে করেন না যে এগুলো এমনি প্রেস থেকে বের হয়, এর পিছনে খরচ হয়, মূল্যায়ন সহজ হবে।
আপনি মূল্যায়ন করবেন, সহজ হবে। সম্মানিত দিনী ভাই বোন,
সম্মানিত দিনী ভাই বোন,
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ছেলে, আপনি পাশ দিয়ে কখন হাঁটাহাঁটি করতে দিবেন না,
হাঁটাহাঁটি করতে দিবেন না,
পরিবেশ নষ্ট হোক এটা আমি চাই না।
পরিবেশ নষ্ট হোক এটা আমি চাই না।
কিছুক্ষণ পরে বক্তব্য শেষ হয়ে যাবে।
কিছুক্ষণ পরে বক্তব্য শেষ হয়ে যাবে।
আমরা তো আর আব্দুল্লাহ বিন ফজল নই যে ঘন্টার ঘন্টা বক্তব্য দিব।
আমরা তো আর ঘন্টার ঘন্টা বক্তব্য দিব।
আর সলা তো সালাসাত আসলাসিন, সলাৎ তিন ভাগে বিভক্ত।
সালাত তিন ভাগে বিভক্ত।
আর তহুর ষোলসুন, অজু হলো তিন ভাগের এক ভাগ।
তহুর ষোলোশো, অজু হলো তিন ভাগের এক ভাগ, রুকু ষোলোশো, রুকু হলো তিন ভাগের এক ভাগ, সুজুদ সিজদা হলো তিন ভাগের এক ভাগ।
আর রুকু ষোলসুন, রুকু হলো তিন ভাগের এক ভাগ। আর সজুদ ষোলসুন, সিজদা হলো তিন ভাগের এক ভাগ। ফমানা তা হবে হাক্কে হা কবেলাত সলাত হোক কবেলা সায়র আমালিহি।
হবে
কেউ যদি সলাত ঠিক ঠিক আদায় করে তার সলাত কবুল করা হবে, সব ইবাদত কবুল করা হবে।
কেউ যদি সালাত ঠিক ঠিক আদায় করে তার সালাত করা হবে, সব ইবাদত কবুল করা হবে।
রদ্দাতালাইহি সলাতুহু, যদি তার কোনো কারণে সলাত বাতিল করা হয় সব ইবাদত বাতিল করা হবে, এক ইবাদতও টিকবে না।
যদি তার কোনো কারণে সালাত বাতিল করা হয়, সব ইবাদত বাতিল করা হবে, এক ইবাদত টিকবে না।
ওকে ঠিক মতো আদায় করতে হবে ঠিক সময়ে, নইলে সব ইবাদত বাতিল হবে।
ঠিক মতো আদায় করতে হবে ঠিক সময়, নইলে সব ইবাদত বাতিল হবে।
এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।
আমি বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ওযু, রুকু, সিজদা, ধরে নিলাম যে তিনশো নেকি আমি পাবো, কথার কথা।
ওযু, রুকু, সিজদা। ধরে নিলাম যে তিনশো নেকি আমি কথার কথা, রুকু ভুল হয়েছে একশো গেল, সিজদা ভুল হয়েছে দুশো গেল, ওযু ভুল হয়েছে তিনশো গেল, সালাত আদায় করলাম এক নেকিও হবে না।
তো রুকু ভুল হয়েছে একশো গেল, সিজদা ভুল হয়েছে দুশো গেল, অজু ভুল হয়েছে তিনশো গেল, মানে সালাত আদায় করলাম কিন্তু এক নেকিও হবে না। বোঝা গেল না কথা?
বোঝা গেল না কথা?
তিন ভাগে বিভক্ত, আর তিনটা অংশ অজু, রুকু, সিজদা।
তিন ভাগে বিভক্ত, তিনটা অংশ ওযু, রুকু, সিজদা।
খালি মারলাম সিজদা, গেলাম আর উঠে গেলাম, গেলাম আর উঠে গেলাম,
খালি মারলাম সিজদা, গেলাম উঠে গেলাম, গেলাম আর উঠে গেলাম,
তখন আর সিজদা হলো না, রুকু হলো।
সিজদা হলো না, রুকু হলো।
আর তাড়াহুড়া করে অজু করলাম, ভালো করে করলাম না, তখন অজুও গেছে।
করলাম, ভালো করে তখন অজুও গেছে।
এটা একটা ইবাদত, এর সাথে ভালোবাসা থাকতে হবে।
এটা একটা ইবাদত, এর সাথে ভালোবাসা থাকতে হবে।
এই ছেলেরা, মহিলাদের একটু লক্ষ্য করা, ওরা যেন গল্প না করতে পারে।
এই ছেলেরা, কল্পনা করতে পারে আপনি আমার দিনী বোন, আপনাকে অনেক ভালোবাসি, আপনি বক্তব্য শুনতে এসেছেন, মহিলার মতো গল্প
আপনি আমার দিনী বোন, আপনাকে অনেক ভালোবাসি, আপনি বক্তব্য শুনতে এসেছেন, বেঢঙ্গা মহিলার মতো গল্প করবেন না। ঢং ঢং করে এসেছেন, ঢং ঢং করে চলে গেলেন, তো কি হলো?
করে এসেছেন, চলে গেলেন, তো কি হলো?
আসলেন গল্প করতে করতে বেঢঙ্গার মতো, আবার বেঢঙ্গার মতো চলে গেলেন।
আসলেন গল্প করতে করতে মতো চলে গেলেন।
আমি জানি যে আপনার স্বামীর কারণে আপনার এই স্বভাব খারাপ হয়েছে, আমি বুঝি যে তোমার বাপের কারণে তোমার এই স্বভাব খারাপ হয়েছে, এটা আমি খুব ভালোভাবে বুঝি।
আমি জানি যে আপনার স্বামীর কারণে আপনার এই স্বভাব খারাপ, আমি বুঝি তোমার বাপের কারণে তোমার এই স্বভাব খারাপ হয়েছে, এটা আমি খুব ভালোভাবে বুঝি।
কেন আমি বলিনি এই কথা, আল্লাহর নবী বলেছে।
কেন আমি বলিনি এই কথা, আল্লাহর নবী বলেছে।
আর আপনার ছেলে মেয়ে খারাপ হয়েছে আপনার স্ত্রীর কারণে।
আর আপনার ছেলে মেয়ে খারাপ হয়েছে আপনার স্ত্রীর কারণে।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমরা রাসূলের সাথে যুদ্ধে ছিলাম, আমরা মদিনায় ঢুকবো।
জাবের রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমরা রাসূলের সাথে যুদ্ধে ছিলাম, আমরা মদিনায় ঢুকবো।
তা আল্লাহ রাসূল বলছেন, এ থামো, এ থামো, এ থামো, এখানে থাকো, রাতে এখানে থাকো, সকালে মদিনায় ঢুকবো।
সকালে মদিনায় ঢুকবো,
তো আমি জাবের বললাম, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন।
আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন।
তাআলা রাসূল বলছেন, ও তুমি নতুন বিবাহ করেছো, বিকরা নাম সাইয়েবা, কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো?
প্রাপ্তা মেয়ে বিবাহ করেছে,
তো উনি বলছেন যে সাইয়েবা, তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি।
মেয়ে বিবাহ করেছে।
আল্লাহ রাসূল বলছেন, হাল্লা বিক্রম তুলায় বহা তুলায় বোকা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো।
তোমার সাথে খেলতো।
এটা পাকা ব্যবহার। কুমারী মেয়ে তুমি কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে ও তোমার সাথে খেলতো।
তোমার সাথে খেলতো।
আল্লাহ রাসূল যখন কয়েকবার বললেন, তখন উনি বলছেন, আল্লাহর নবী, আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে, নয় জন।
একবার আল্লাহর নবী আমার শহীদ হয়েছেন নয় নয় জন।
আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন বোন রেখে, আমার নয় জন মেয়ে রেখে।
শহীদ হয়েছে বোন নয় জন মেয়ে রেখে।
আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে।
মেয়েকে চাইনি চারটা কারণ।
এ এ দেখেন কারণ, এটাই হলো আপনার স্ত্রী, এই ছেলে এটাই হলো তোমার মা।
এ দেখেন কারণ, এটাই হলো আপনার এটাই হলো তোমার মা।
দেখো আল্লাহর নবী, আমি আমার বোনদের সমবয়সের মেয়ে বিবাহ করতে চাইনি চারটা কারণে।
দেখো আল্লাহর নবী, আমি আমার সমবয়সের মেয়ে বিবাহ করতে চাইনি, কথা বোঝা যায়
কথা বোঝা যায় না? এক, লে তোয়ালে মহন্না, আমার বউ যেন আমার বোনদেরকে বিদ্যা শিখিয়ে দিতে পারে।
বউ যেন আমার শিখিয়ে দিতে পারে,
আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করলে এটা হবে না, এই জন্য আমি তালাক প্রাপ্তা বয়সের মেয়েকে বিবাহ করেছি, ওরা আমার বোনকে বিদ্যা শিখিয়ে দিবে।
এটা হবে না। বয়সের মেয়েকে বিবাহ করে বিদ্যে শিখিয়ে দুই,
দুই, অতোয়াদ্দেবহন না, আমার বউ আমার বোনদেরকে শিষ্টাচার শিখিয়ে দিবে।
না, বোনদেরকে শিষ্টাচার শিখিয়ে দিবে।
শিষ্টাচার ভিন্ন জিনিস, বিদ্যা ভিন্ন জিনিস।
শিষ্টাচার ভিন্ন জিনিস, বিদ্যা ভিন্ন জিনিস।
শিষ্টাচার ভিন্ন জিনিস, বিদ্যা ভিন্ন জিনিস।
শিষ্টাচার ভিন্ন বিদ্যা ভিন্ন জিনিস।
বিদ্যা হলো বই পড়লো, আর শিষ্টাচার হলো মোবাইলে রিং হচ্ছে, তখন বলতে হবে আসসালামু আলাইকুম, কে বলছিলেন?
বিদ্যা হলো বই পড়ল, কে বলছিলেন?
নাম্বার দেখে বোঝা যাচ্ছে হিন্দু, জি ধন্যবাদ, কে বলছিলেন? তো বলছে হ্যালো, হ্যালো বলে তো কুকুরকে ডাকে। এটা হলো?
এটা হলো
এটা কোন শিষ্টাচার হলো?
শিষ্টাচার হলো।
আপনাকে আমি এক গ্লাস পানি দিলাম, তা আপনি বলেন জাজাকাল্লাহ খায়ের, আহ আপনি এক গ্লাস পানি দিলেন, আপনার জন্য প্রতিদান আল্লাহ দেখ।
গ্লাস পানি দিলাম, জাযাকাল্লাহ খায়ের, এক গ্লাস পানি দিলাম, প্রতিদান আল্লাহ দেখ,
তো আপনি প্রতিদানটা আল্লাহর কাছে চাপিয়ে দিলেন। তা আমি লন্ডনে বিপদে পড়েছি, তো এই প্রতিদান আল্লাহ আমাকে কোথায় দিবেন?
চাপিয়ে দিলেন। বিপদে পড়েছি, আমাকে কোথায় দিবেন?
লন্ডনে দিবেন। আর আপনি আমাকে এক গ্লাস পানি দিলেন, তখন আমি বললাম thank you,
তখন আমি বললাম thank you.
ধন্যবাদ। আর বলেন তো এটাতে কি হলো?
এটাতে কি হলো?
কিছু হলো? কিছুই হয়নি।
কিছুই হয়নি।
যদি বলেন যে জিরো হয়েছে, সেটাও ভুল,
জিরো হয়েছে সেটাও ভুল,
কিছুই হয়নি।
কিছুই হয়নি।
আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখিয়ে দিবে। দুই, তিন, তুরাজ্জল হুন্না, আমার স্ত্রী আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিবে।
শিষ্টাচার শিখিয়ে দিবে। তিন, তুরাজ্জল হুন, আমার স্ত্রী আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিবে।
মা ছেলে মেয়েকে পরিপাটি করে সাজগোজ করে রাখবে, ঠিকভাবে গোসল দিবে, কাপড় চোপড় পরিষ্কার করে রাখবে।
মা ছেলে মেয়েকে পরিপাটি করে সাজগোজ করে রাখবে, ঠিকভাবে গোসল দিবে, কাপড় চোপড় পরিষ্কার করে রাখবে।
আমার বউ আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিবে।
আমার বউ আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিবে।
চার, তাকুমা আলাইহিন্না, আমার বউ আমার বোনদের উপরে পাহারা দিবে।
চার, পাহারা দিবে।
আমার বউ আমার বোনদের জন্য পাহারাদার। এবার বলো, তোমার মা তোমাদের জন্য কি?
তোমাদের জন্য কি
পাহারাদার।
পাহারাদার।
তো তোমার বোন এখন ক্লাস টেনে পড়ে, এখন মাথায় কাপড় না দিয়ে এখানে বসে আছে, বলো তো তোমার মা পাহারাদার নাকি?
এখন মাথায় এখানে বসে আছে, বলো তো তোমার মা পাহারাদার নাকি?
মিথ্যা কথা, তোমার মা পাহারাদার নয়, তোমার মা মা নয়, এ খালা,
এ খালা,
এ সৎ মা, এ নিজেই জানে না মা কাকে বলে।
এ সৎ মা, এ নিজেই জানে না মা কাকে বলে।
বাপে বিবাহ দিয়েছে, স্বামীর কাছে গেছে, তাই বাচ্চা হয়ে গেছে। ওর নিজের জানা নাই মা কাকে বলে।
মা কাকে বলে?
এই ছেলে,
এই ছেলে,
হাদিস বুখারী মুসলিমের, তুমি বিবেচনা করো, আমি নিজের ভাষা বলিনি, আমি নিজের কথা বলিনি।
ভাষা বলিনি, আমি নিজের কথা বলিনি।
আমার স্ত্রী আমার বোনদেরকে চারটে জিনিস শিখাবে। এক, বিদ্যা।
এক বিদ্যা।
তোমার মায়ের তো একটা দোয়া মুখস্থ নেই।
তোমার মায়ের একটা দোয়া মুখস্থ নেই।
তোমার মাকে গিয়ে আজকে জিজ্ঞাসা করো, তোমার মা কোনোদিন দরজাটা বিসমিল্লাহ বলে বন্ধ করে কিনা।
তোমার মা জিজ্ঞাসা করো, বন্ধ করে
আল্লাহ রাসূল বলছেন, গাল্লে কোলা ওয়াজকুরুল্লাহ, দরজা বন্ধ করো, বিসমিল্লাহ বলো। ফাইনা শয়তান লা ইয়াফতাহু বাবান মুগলাকান, বন্ধ দরজা শয়তান খুলতে পারে না।
খুলতে পারে না।
যখন কোনো দরজা বিসমিল্লাহ বলে বন্ধ করা হবে, তখন ওই শয়তান দরজা খুলতে পারবে না।
যখন কোনো দরজা বিসমিল্লাহ বলে বন্ধ করা হবে, দরজা খুলতে পারবে না।
আল্লাহ নবী বলছেন, বুখারী মুসলিম, তোমার মা দরজাটা বন্ধ করা জানে না,
আল্লাহ নবী বলছেন, বন্ধ করা জানে না।
তো কি বিদ্যা শিখাবে?
কি বিদ্যা শিখাবে?
শিষ্টাচার কি শিখাবে?
শিষ্টাচার কি শিখাবে?
কাকে শিষ্টাচার বলে?
কাকে শিষ্টাচার বলে?
শিষ্টাচার কি জিনিস? বলে শিষ্টাচার ভর্তা খেতে হয়।
শিষ্টাচার কি জিনিস? ভর্তা খেতে হয়।
তোমার মার কাছে শিষ্টাচার হলো ভর্তা খাওয়া লাগে।
তোমার মার কাছে শিষ্টাচার হলো ভর্তা খাওয়া লাগে।
তোমার মা কি শিষ্টাচার বুঝে?
কি শিষ্টাচার বলে?
কি বুঝে? কি বুঝাতে চাচ্ছ আমাকে?
কি কি বোঝাতে চাচ্ছ আমাকে?
আমি জেনে শুনে মাঠে নেমেছি।
আমি জেনে শুনে মাঠে নেমেছি।
জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি, জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি, জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ।
না পারি, করে দিতে না পারি, পারবো
ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দেওয়া আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ পরকাল হারাতে রাজি নই।
আমি আপনার পরকাল হারাতে রাজি নই।
মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, এ কথাই ঠিক।
মানুষ ভুলের নয়, এ কথাই তবে আমি দিন ধর্ম সন্দেহ দিন ধর্ম পেশ করিনি জাতির সামনে, যেটা আমার কাছে স্পষ্ট দিনের মতো সেটাই পেশ করেছি।
তবে আমি কোনোদিন দিন ধর্ম সন্দেহ দিন ধর্ম পেশ করিনি জাতির সামনে। যেটা আমার কাছে খুব স্পষ্ট দিনের মতো সেটাই পেশ করেছি।
বিদ্যা, শিষ্টাচার, চিরনি, পাহারাদার।
বিদ্যা, শিষ্টাচার, চিরুনি, পাহারাদার।
মা হলো পাহারাদার।
মা হলো পাহারা।
কি মায়ে পাহারা দেয়?
কি মায়ে পাহারা দেয়?
তুমি তো দোকানে বসে আটটা বারোটা পর্যন্ত, ওই যে তোমাদের গ্রামে দোকানে চলছে ল্যাংটা মেয়ে নাচছে, তুমি তো ঘন্টার ঘন্টা ওখানে বসে থাকো, তোমার মা কি পাহারা দেয়?
দোকানে বসে বারোটা পর্যন্ত তোমাদের গ্রামে চলছে ল্যাংটা মেয়ে নাচছে, ঘন্টার ঘন্টা ওখানে বসে থাকো, তোমার মা কি পাহারা দেয়?
কি পাহারা দেয়?
কি পাহারা দেয়?
তোমার মা তো তোমাকে বলবে এশার সলাতের পরে বাড়ি পৌঁছিবি, আমি তোর মা বলছি তোর দাঁত খুলে দেবো।
তোমার মা তো তোমাকে বলবে দাঁত খুলে দেবো।
এটা মা, ও পরীক্ষা করে বাচ্চাকে।
এটা মা পরীক্ষা করে বাচ্চাকে।
অবাক কথা, তুমি ঘন্টার ঘন্টা দোকানে বসে থাকো আর তোমার মা পাহারাদার। মানে পাহারাদার আমাকে উল্টা বুঝায় না গো, পাহারাদার বাংলা ভাষা।
বাংলা ভাষা।
ওরা আরবি হচ্ছে তাকুমো একুমো পাহারা দেয়, দাঁড়িয়ে থাকে।
দাঁড়িয়ে থাকে।
আল্লাহ নবী বলছেন, সম্মানিত দিনী ভাই বোন,
আল্লাহ নবী বলছেন, সম্মানিত দিনী ভাই বোন,
সালাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত।
সালাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য।
আল্লাহ বলেন ওয়াকিমুস সালাতা লিযিকরি, পৃথিবীর মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি সালাত আদায় করুন আমাকে ডাকার জন্য।
আল্লাহ বলেন, সালাত পৃথিবীর মানুষ আপনি সালাত আদায় করুন আমাকে ডাকার জন্য।
পৃথিবীর মানুষ তোমরা সালাত আদায় করো আল্লাহকে ডাকার জন্য।
পৃথিবীর মানুষ তোমরা সালাত আদায় করো আল্লাহকে ডাকার জন্য।
মহান আল্লাহ বলেন হাফেজ আলা সালাওয়াত ওয়া সালাতিল উস্তা, পৃথিবীর মানুষ তোমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো ঠিক ঠিক, বিশেষভাবে আসরের সালাত আদায় করো নির্ধারিত সময়ে নির্ধারিত নিয়মে।
মহান আল্লাহ বলেন, পৃথিবীর মানুষ তোমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো ঠিক, বিশেষভাবে আসরের সালাত আদায় করো নির্ধারিত সময়, নির্ধারিত নিয়মে।
পাঁচটার সময় ফজ আসরের সালাত আদায় করো না।
আসরের সালাত আদায় করো না।
সূর্য ডুবে তখন আজান দিয়ে সালাত আদায় করছে আসরের।
সূর্য ডুবে তখন আজান দিয়ে সালাত আদায় করছে, পাগল হয়ে গেছে।
ধর্ম পাগল হয়ে গেছে। ধর্ম রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের হাওয়াই লাড্ডু, দনু ভাত লাড্ডু, আই जो चाहे उसको खा ले, जो चाहे उसको छोड़ दे। বল হিসাব।
হিসাব।
ইসলাম এমন একটি ধর্ম একজন মানুষ দিয়ে চলে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ইসলাম এমন একটি ধর্ম একজন মানুষ দিয়ে চলে, যার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বড় হুজুরের সম্মান আছে, অনুসরণ নেই।
বড় হুজুরের সম্মান আছে, অনুসরণ নেই।
অনুসরণ কার?
অনুসরণ কার?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
পীর সাহেবের সম্মান আছে, অনুসরণ নেই।
পীর সাহেবের সম্মান আছে, অনুসরণ।